আমরা বেরিয়ে পড়েছি, রাস্তার মাঝে যাচ্ছি। বাবা আমাদের আসছে আর আমি আর ও যাচ্ছি। চলো আমরা পানাগড় যাচ্ছি, তো ওখানে যাই, যেতে যেতে।
দেখো আমি রাস্তার মধ্যে বেরিয়ে পড়েছি, আমরা কিন্তু নদী হয়ে পানাগড় যাব। তো নদীর রাস্তাটা দেখলাম মোটামুটি ভালোই রয়েছে, খুব যে খারাপ কিন্তু তা নয়। আর ভাই বাবাইকে নিয়েছে আর আমি আর ও একসাথে যাচ্ছি। তো দেখো চারিপাশে যে কাশফুলের গাছগুলো ছিল সেগুলো কিন্তু সব শুকিয়ে গেছে, পুরো গাছগুলো যেন মরে গেছে। আর রাস্তাটা কিন্তু এখনও ঠিকঠাকভাবে হয়নি, চারিপাশে কিন্তু প্রচুর বোল্ডার রয়েছে। ভাইকে বললাম ভাই একটু সাবধানে গাড়ি চালাবি, কেন ও এই দিকটা দিকে ফার্স্ট টাইম যাচ্ছে, তো ও ভয় ভয় করে যাচ্ছে। আমি বললাম ভাই দেখবি, ও তো পিছন দিকে বারবার তাকিয়ে তাকিয়ে দেখছে। আমি বললাম ঠিক আছে আস্তে আস্তে পা নামিয়ে চল, কোনো অসুবিধা নেই। দেখো পুরো চারিদিকটা যেন খা খা করছে। আর আজকে কিন্তু বেশ ভালোই লাগছে ওয়েদারটা, আজকে কিন্তু একটু মেঘলা মেঘলা রয়েছে। এই দেখো বালিগুলো, শুধু বালি আর বালি চারিদিক। আর কাশফুলের গাছগুলো কিন্তু মরে গেছে। রাস্তাটা কিন্তু ওরা নতুন করে বানাচ্ছে, রাস্তাটা বানাচ্ছে বলতে এখন কিন্তু এই দিকটা দিকে গাড়ি নিয়ে পুরো এপার থেকে ওপার পেরোনো যায়, এই রাস্তাটা যদি ঠিকঠাকভাবে হয়ে যায়। তো এই দেখো ওই জন্য কিন্তু এদিকে কিন্তু বড় বড় বোল্ডারগুলো সব চারিদিকে দিয়েছে। যারা কিন্তু ভালোভাবে গাড়ি চালাতে পারে বা না পারুক বা না পারুক, কিন্তু এই রাস্তাটা দিকে পেরোনো কিন্তু খুব অসম্ভব ব্যাপার। তো পাশে যেতে যেতেই দেখছি যে একটা দিকে খাল দিকে খুব জল রয়েছে, আর মেঘটাও দেখছি যে অন্ধকার করে রয়েছে, যে খুব অন্ধকার করে রয়েছে তাও নয়, হালকা হালকা যেন মেঘলা মেঘলা রয়েছে। বাবাই তো তাকাচ্ছে একবার করে, আর ভাই খুব ভয় ভয় করে দুদিকে গাড়ি চালাচ্ছে। ও বলছে কি করে যাব কি করে যাব। আমি বললাম ঠিক আছে চল না, কোনো অসুবিধা নেই। তো আস্তে আস্তে আমরা কিন্তু ঠিক পৌঁছে গেলাম পানাগড়ের এই পারে। তো এখানে এসে আমার মামা শ্বশুর বাড়ি, দেখো আমাদের বাড়িটা, এটা পুরো এখানে কিন্তু আর কেউ থাকে না। এখানে মাটি দুতলা বাড়ি ছিল, এগুলো কিন্তু সবই ভেঙে পড়ে গেছে। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে চলে আসলাম মন্দিরে, যে মন্দিরে আমরা আসার কথা ছিল। এই দেখো মন্দিরের এখানে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে, আর প্রচুর মানুষ কিন্তু খাচ্ছে। আর দেখো চারিদিকটা মানে খুব সুন্দর পার্কের মতো বসার জায়গাও রয়েছে। দেখো মন্দিরটাকে পুরো সাজিয়ে দিয়েছে, মানে এত সুন্দর চারিদিকে পরিবেশটা লাগছে, সত্যি খুব ভালো লাগছে। যদি তোমরা এটাকে সন্ধেবেলা থেকে দেখো তাহলে তো খুবই ভালো লাগবে। তো আমরা সকাল সকাল গিয়েছিলাম ওখানে, একটু প্রসাদ তোসাদ খেয়েই চলে আসলাম। ভাই আর বাবাই কিন্তু আগেই যাচ্ছে, আর ওর বাবাও কিন্তু আগে গেছে। বাবাই বলছে মা আমি দোলনাতে চাপবো। আমি বললাম না বাবা চলো আগিয়ে যাই, আমরা বাড়ি চলে যাব, আমাদের বাড়ি ফিরতে ফিরতে সন্ধে হয়ে যাবে। তো যাই হোক বাবাই কথা শুনে কিন্তু ও আগিয়ে যাচ্ছে। দেখো মন্দিরটা কিন্তু খুব সুন্দর, এখানে কিন্তু মা কালীর পুজো হচ্ছে। এটা কিন্তু আমাবস্যার দিনই মানে পুজোটা হচ্ছে। আর এখানে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থাও রয়েছে, মেলাও বসেছে। খুব সুন্দর মন্দিরটা, কত ভিড় দেখতে পাচ্ছ। এই দেখো মন্দিরটা, আর চারিপাশেও কিন্তু প্রচুর গাছপালা রয়েছে। বাবাই প্রণাম করে নিল।
আর আমি বলছি চলো এরপর ভেতরে মন্দিরে যাওয়া যাক। না বলছে ঠিক আছে চলো। তো ভাই আবার যাই হোক ওর একটা বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল, ও ওখানে একটু কথা বলে নিল। আর তারপর কিন্তু আমরা মন্দিরের ভিতরে ঢুকে গেলাম। তো মন্দিরের ভেতরে দেখো এখানে মা তারা রয়েছে, মা কালীর এখানে কিন্তু প্রসাদ দিচ্ছে, আর যজ্ঞির যে ফোঁটাটা রয়েছে ওটাও কিন্তু দিচ্ছে। তো আমরা ঠাকুর দেখলাম, প্রসাদ খেলাম, নিয়ে তারপর আমরা বাড়ি চলে আসলাম। কেননা এইদিকেই আমরা আবার বাড়ি ফিরলাম। ভাই তো বাড়ি বালির মধ্যে গাড়িটাকে টানতেই পারছে না। আমি হেঁটে হেঁটে আসছিলাম, ভাই বললো দিদি তুই একটু চেপে যা, আমি বললাম তুই আমাকে নিয়ে যেতে পারবি না। তো যাই হোক আমি চেপে বসলাম, তারপর আবার নেমে গেলাম। আর এই যে নৌকার মধ্যে চেপে গেলাম, নৌকাতে গাড়িগুলোকে চাপিয়ে নিল, নিয়ে তারপর আমরা ওপরটাতে উঠে বসলাম। এ দেখো এপার থেকে আমরা কিন্তু ওই পার পর্যন্ত যাব। ঠিক আছে চলো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি।